সামনে হচ্ছে ঈদুল আজহা, ঈদুল আজহাতে একটা ধামাকা অফার থাকবে না, আপনাদের হালুম ভাই আপনাদের একটা অফার দেখাবে না, এটা কেমনে হয়? এই জন্য তো একটা অফারের ভিডিও নিয়ে আসছি। মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করলে কিন্তু একশো আশি টাকার এই যে বেক পাস্তা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অফারের সাথে। এখন এই অফারটা যেরকম দেখতেছি ভাই, এই ভিডিও দেখে যারা আসবে সেম পাবে। এরকম সসে ডুবিয়ে কার কার এরকম চিকেন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানাবেন।
Mister Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halum. এইরকম একটা প্যাকেজ দেখে বুঝতে পারছেন যে আমি আজকে আপনাদের একটা ধামাকা একটা অফারের সন্ধান দিব। কারণ সামনে হচ্ছে ঈদুল আজহা, ঈদুল আজহাতে একটা ধামাকা অফার থাকবে না, আপনাদের হালুম ভাই আপনাদের একটা অফার দেখাবে না, এটা কেমনে হয়? এই জন্য তো একটা অফারের ভিডিও নিয়ে আসছি। আসেন আগে খাবারটা দেখেন, এইখানে কি কি আছে। চারজন আপনারা ধামাকা অফারে খাইতে পারবেন চারশো উনপঞ্চাশ টাকায়। মাত্র চারশো উনপঞ্চাশ টাকায় আপনারা দেখেন এত কোয়ান্টিটি খাবার খাইতে পারবেন। এই খাবারটা যেখানে খাচ্ছি সেখানে কিন্তু কিছুদিন আগে একটা ধামাকা অফার ছিল, সে অফারটা কিন্তু খুব লোভনীয় ছিল। পাঁচজনে খেয়েছেন এবং অনেকে এসে কিন্তু আটজনে অফারটা বাড়িয়ে নিয়েও খেয়েছেন এবং সবাই অনেক ভালো ফিডব্যাক দিয়েছিলেন। ঠিক সেই জন্য কিন্তু ঈদে একটা ধামাকা অফার নিয়ে আসছে কিন্তু এই উইন্ডো শপ। আর এই উইন্ডো শপটা কোথায়? ক্লাউড নাইনে, এটা আপনারা সবাই চেনেন। সো বেশি দেরি করবো না, আমার ক্যামেরার পিছনে যারা আছে তারা কিন্তু এই অফারটা খাওয়ার জন্য খুবই খুবই কিন্তু আগ্রহ করে আছে। আর এই ধামাকা অফারের সাথে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করলে কিন্তু একশো আশি টাকার এই যে বেক পাস্তা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অফারের সাথে। আর এই হিউজ ধামাকা অফারটা কিন্তু আপনারা পাবেন ঈদের একদিন আগ পর্যন্ত। সো বেশি দেরি করবেন না, যারা দেখতেছেন দ্রুত চলে আসেন। ভাই কিছুদিন আগে একটা অফার দিছেন, অফারটা সবাই খেয়ে আলহামদুলিল্লাহ আমাকেও ভালো ফিডব্যাক দিছে, আমাদেরও ভালো লাগছিল। এখন এই অফারটা যেরকম দেখতেছি ভাই, এই ভিডিও দেখে যারা আসবে সেম পাবে।
সেম থাকবে ভাই।
ভাই যদি একটু এদিক ওদিক করেন তাহলে কিন্তু খবর আছে,
ভিডিওতে যেমন দেখবে সেমই থাকবে।
একদম সেম দিবেন তো? মানে আপনার কথাটা নিলাম এই জন্য যাতে একদম প্রমাণ থাকলো যে যেরকম দেখাচ্ছেন ওরকমই দিবেন। দেখেন এই হচ্ছে পাস্তা, ও পাস্তার লুকটা কিন্তু সেই আছে। এখন ট্রাই করা যাক এই পাস্তাটা খেতে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। পাস্তার টেস্ট ভালো। আমি আগে যে কদিন এখানে পাস্তা ট্রাই করছি অ্যাভারেজ লাগছে, বাট আজকের পাস্তার টেস্টটা বেশ ভালো। চারশো উনপঞ্চাশ টাকার প্যাকেজে দেখেন কি কি পাচ্ছি। চারটা এই যে থাই স্যুপ আছে দেখতে পাচ্ছেন, মানে চারজনের। দেন হচ্ছে যে চারটা ক্লাব স্যান্ডউইচ আছে, দেন হচ্ছে যে চারটা এই যে দেখতে পাচ্ছেন চিকেন ড্রামস্টিক আছে, আর সাথে এই যে চারটা কোক তো পাচ্ছি। এই হচ্ছে স্যান্ডউইচটা দেখেন বেশ বড়, তো মানে একজন একবারে খেলে আমার মনে হয় পেট ভরে যাবে। আসেন ট্রাই করা যাক। হুম, চিকেন সসের পরিমাণ খুবই ভালো এবং এই পাউরুটিটা ক্রিস্পি করে দিছে, ভালো লাগতেছে খেতে।
সাথে এই যে চারটা ড্রিঙ্কস তো পাচ্ছেনই। এই উইন্ডোর কিন্তু চিকেন এমনিতেই কিন্তু বেশ মজা হয়, আগেও বলেছি। আর এইটা লুকটা একটু দেখেন জাস্ট। আমার মনে হয় যারা আসলে এরকম ড্রামস্টিক লাভার, দেখেই মনে হয় খেতে ইচ্ছা করছে, আমারও খুব খেতে ইচ্ছা করছে। তো আসেন একটা হালুম বাইট দিয়ে দিই। এরকম সসে ডুবিয়ে কার কার এরকম চিকেন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানাবেন। এই হচ্ছে থাই স্যুপ, কোয়ান্টিটি দেখেন এবং কালারটা দেখেন, বেশ ভালো থিক কিন্তু। থাই স্যুপ একটু থিক না হলে কিন্তু মজা লাগে না। সো ইনগ্রিডিয়েন্টস আলহামদুলিল্লাহ দেখেন বেশ ভালোই দিছে কিন্তু, মাশরুম আছে, চিকেন আছে। হুম, মাশরুম আর চিকেনটা যখন মুখে পড়তেছে সব মিলে এই স্যুপটার আর একটু ধনিয়া পাতা দেওয়া আছে, সব মিলে মানে আপনার মুখের মধ্যে একটা অস্থির কিছু ব্লাস্ট করবে, যে টেস্টটা আপনাকে মানে অনেকক্ষণ সজীব রাখবে গালের মধ্যে। ভালো লাগছে। এই স্যুপটা একজনের জন্য পারফেক্ট হবে। ওভারঅল যদি বলি, আমার কাছে এই প্যাকেজটা খুবই ভালো লেগেছে, কারণ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে এই ঈদে আপনাদের জন্য আমার কাছে মনে হয়েছে যে একটা বেস্ট ডিল রেখে যাচ্ছি। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কাছে খাবারটা কেমন লেগেছিল। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো সুন্দর কোনো একটা ব্লগে সুন্দর কোনো একটা ফুড নিয়ে। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।